এগুলো তো পরিষ্কার করে রাখছি, কিছু এগুলো ধুইছি। আর এই সাইডের অবস্থা দেখেন,
জাস্ট ফাইটের সময়।
The bird began to fight on a bright and sunny day.
হ্যাঁ,
ভয়ানক একটা পরিস্থিতিতে আছি। রান্নাঘরের কাজ মানেই খবরওয়ালা কাজ। আদা বাটা, রসুন বাটা, কোনো রকম বাটা দিবেন না। রংপুরের মানুষ রংপুরের আলুর প্রতি মহব্বত তো থাকবেই।
এই তো পুরো আমার মেসের কথা মনে পড়ে গেল, ব্যাচেলার লাইফে।
এখানে বাবা মোবাইল ঠিক করছে, আমি কথা বলতে পারছি না, এদিক ভার ভার লাগতেছে। আমার এখনো অবশ কাটে নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আমার ছেলে যাবে স্কুলে,
কোথায় কথা করছো?
আমি এই যে মাইক এখানে লাগাইছি, ক্যামেরা ওখানে আছে, একটু ডিফারেন্ট একটা অ্যাঙ্গেল দিলাম আপনাদেরকে সকাল সকাল। ইদানিং আমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি প্রবাসী বাংলাদেশিদের, যেমন mainly Europe, Australia, USA, Canada, UK। হ্যাঁ, তারা বলতেছে যে আপনাদের ভিডিওর মাধ্যমে যে দেশটাকে দেখতে পারি সেটাকে খুব অ্যাপ্রিসিয়েট করতেছে, আমাদের ফ্যামিলির জিনিসপত্রকে অ্যাপ্রিসিয়েট করতেছে। So that matters a lot. Thank you so much. আসলে আপনাদের কষ্ট, আপনারা পরিবারের থেকে দূরে, দেশের থেকে দূরে, এটা যে দেশের দূরে সেই বুঝতে পারে। বাই বাই, ভালো থাকেন।
ব্যাগ নিছো? এটা কার স্যান্ডেল?
না, এটা কাশেম ভাইয়ের। This is your breakfast.
বাহ, Yes.
Is it tasty? You can have it. Hello,
Pencil box উপর দিয়ে ফেলে দিব?
pencil box.
হ্যাঁ, সাইফান ভুলে গেছে।
তুমি লিফটে দাও, লিফটে দাও, লিফটে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের আজকে পোয়েম কম্পিটিশন, সো আমি একটা পোয়েম বলবো। সো হ্যাঁ, সো ওটার নাম হচ্ছে The Chorus of the Bird, written by Anonymous.
ফোম পড়বে, ফোম। Okay,
Once, হ্যাঁ
written by anonymous. Okay, anonymous মানে কি জানো?
না,
অ্যানোনিমাস মানে যে তার নাম উল্লেখ করে নাই বা মেনশন করে নাই। Okay, let's go. বিসমিল্লাহ।
Once the bird began to fight on a bright and sunny day. I am the prettiest, said the peacock proud. You are not. Oh no, you are not, said the jay. The parrot quacked. I can talk, you see. The robin said, but I can sing. The eagle cried, I fly the highest. That's the grandest thing. They grew till the dove came, who softly cooed. My friend is the best of birds, who loves and kindness never ends. Thank you.
গুড জব, বাট আর একটু এক্সপ্রেসিভ হইতে হবে। হ্যাঁ,
ওখানে তো মাইক আছে, প্লাস আমি তো মানে
তখন আর একটু স্লোলি আর Expressive.
yeah.
কিভাবে এক্সপ্রেশন দিতে হয় বলো তো?
And like once the bird began to fight,
না, once a bird began to fight, অতগুলা ঘুষি না দিয়ে দুইটা ঘুষি দিলা।
once the bird down, once the bird.
হ্যাঁ, once a bird began to fight যখন বলবা, তো once a bird began to fight এইভাবে just ফাইটের সময়।
Oh, once a bird began to fight on a bright and sunny day, I am the prettiest,
হ্যাঁ, on a bright, হ্যাঁ, I am the prettiest,
said the peacock proud.
said the peacock proud. হ্যাঁ,
You are not, said the jay. Oh no, you are not.
oh no, no মানে কিভাবে নো?
You are not.
আইদার মাথা ঝাঁকায় অথবা এইভাবে ফিঙ্গার দিয়ে নো।
Oh no.
হ্যাঁ, তারপরে
Oh no, you are not, said the jay.
হ্যাঁ,
The parrot squawked. I can talk, you see, the robin said, but I can sing.
but I can sing, sing এভাবে বলতে পারো।
See, see, the eagle cried.
হ্যাঁ,
I fly the highest, that's the grandest thing, they agreed. Till the dove came who softly could. My friends is the
till the dove came.
who softly could.
হ্যাঁ, তাহলে ওই তুমি হু সফটলি could এভাবে বলছো, তাহলে তো হবে না।
Tell
হু সফটলি could, could মানে কি? Could হচ্ছে ওর যে ভয়েসটা, ওর মিষ্টি ভয়েস না, সফটলি কু করে বলছে, ওর ডাকটা। হু সফটলি could এইভাবে বলো।
Oh,
হু সফটলি could বললে কিন্তু তুমি জীবনে হবে না।
who softly could.
হ্যাঁ, তারপরে yes,
My friends is the best of birds who loves and kindness never ends.
Just মনে রাখবা যে যখনই তুমি কোনো ওয়ার্ড বলবা, এটা যদি তোমার জাজেসরা বা যদি তোমার দর্শকরা না বুঝে, ফর এক্সাম্পল এখন আমি দর্শকদের বলতেছি, আমি যদি এইভাবে বলি আজকে সাইফানের পোয়েম পরীক্ষা আছে, এখন সাইফান যেন ভালো করে, এটা যেন ভালো হয়। আমি যদি এভাবে বলি আজকে সাইফানের পোয়েম কম্পিটিশন আছে, আপনারা সবাই দোয়া করবেন যেন সাইফান ভালো করে। তো এর মধ্যে কি, এর মধ্যে একটা এক্সপ্রেশন আছে। যাই হোক, wish you all the best. Just remember যে একটু এক্সপ্রেসিভ হইতে হবে। ওকে
Okay, bye,
ওকে, সাইফানুর রহমান,
bro.
দাঁড়া দাঁড়া দাঁড়া, আইডি কার্ড রেখে গেছে। Okay, good luck, see you soon.
Okay, bye.
Allah Allah হাফেজ।
নতুন আলু বাইকে দেন না গুড়া, এটা লেখা আনতে চাই না, বুঝছেন? গুড়াই বেশি।
এই আলু আমার মা রেগুলারলি খাচ্ছে। গতকালকে আমি আমার শাশুড়ি আমার আম্মু একটা কনফারেন্স কলে ছিলাম, তখন আম্মু নতুন আলু দিয়ে কি যেন রান্না করছে, তখন আমি বললাম যে ঢাকায় তো নতুন আলু দেখতেই পাচ্ছি না। তো আমার শাশুড়ি বললো রংপুরেও নাই, তাহলে ঈশ্বর দিকে কিভাবে পাচ্ছে? আজকে এটা দেখার পর থেকে এত ভালো লাগতেছে, কারণ আপনার আপা আমাকে রেগুলারলি বলতেছে নতুন আলু পাইলে কিনো। তো আলহামদুলিল্লাহ সাইজগুলো বেশ ভালো পাওয়া গেছে।
ভাই যাই বলেন না কেন, আলু কিন্তু একটা ইমোশন। আলুর উপরে কোনো ভেজিটেবল নাই। কিরে ভাই, ব্যাগ আটকায় যাচ্ছে।
আসসালামু
ভিটামিন ডিটা কখন খাইতে হবে, রাতে না সকালে?
যে কোনো সময় খাইলেই হবে,
রাতে খাবো।
1 তারিখে খাইতে হবে। হ্যাঁ
ভালো সাবান স্কুলে গেছে?
হ্যাঁ, এই যে এখনই বাসায় আসলাম।
আল্লাহ রহমতে কাজ একটু শেষ করছি, কিন্তু সব থেকে আমার যেই ভয়ানক কাজ, যেটা আপনাদেরকে আমি এখনো দেখাই নাই, কালকে রাতে এগুলো তো পরিষ্কার করে রাখছি, কিছু এগুলো ধুইছি, আর এই সাইডের অবস্থা দেখেন, এই হলো অবস্থা আমার। আজকে এগুলো ইনশাল্লাহ সব ক্লিন করব। আপাতত আগে নাস্তা খাই, দেখা যাক। নিচেও কিছু রাখছি, এগুলো ফেলে দিব, কিছু কিছু বোতল যেগুলো লাগবে না মেজে একবারে দেখা যাক কি করা যায়। আর এখানে পুরো ক্লিন করছি, দেখেন পিছনে ফাঁকা, দূরে রাখলে আবার রান্নার সময় নিয়ে কষ্ট। এই হলো অবস্থা, বারে বারে টুল নিয়ে তখন নিতে হবে। রান্নাঘরটা তাও মানে এদিকে না তাকাইলে এদিকে ভালোই লাগতেছে। আস্তে আস্তে সবই ঠিক করবো, ওই উপর টুপর সবই নামায় পরিষ্কার করতে হবে। অনেকদিন এগুলো পরিষ্কার করি না, আর এগুলো লাগে না তো, যখন সবাই আসে তখন এই কড়াই হাঁড়ি লাগে, তাছাড়া লাগে না। আজকে সাইফানা বাবা নতুন আলু নিয়ে আসছে, নতুন আলু উঠে গেছে। ভয়ানক একটা পরিস্থিতিতে আছি, রান্নাঘরের কাজ মানেই খবরওয়ালা কাজ। তেল কাজটা কাকে বলে সেটা হাড়ে হাড়ে টের পাওয়া যায়।
নাস্তার টেবিলে এসেই তো মনটা খুশি হয়ে গেল। কি দিছো
লিফ এফেয়ারের যে আপুটা জিনিস ইয়া পাঠাচ্ছিল না, মাস্টার্ড
এত মজা মাস্টার্ডের, এইটা
বাইরে, কালকেও তো দিয়েছিলাম, আজকে একটু বেশি পরিমাণ দিছে।
বুঝি নাই। হ্যাঁ, আমি সাইফানকে বলতেছিলাম মাস্টার্ড সস দেখলাম পাইকারি বাজারে, আনলাম না, মনে হচ্ছে ভুল করলাম।
কয়দিন তো খাই খাই এটা শেষ করলাম, আজকে একটু বেশি দিছে।
এত সুন্দরভাবে মাস্টার্ড সসটা যাচ্ছে, বেস্ট।
সাওয়ারডো ব্রেডটা অনেক মজা লাগে আমার কাছে, একটু শক্ত শক্ত।
রেবেকা রূপা আপু লেখছে, আপু বিটরুট ভাজি করবেন একদিন, হালকা একটু ভাপ দিয়ে তারপর রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজবেন, একদম লাল শাকের মতো লাগবে। আপু সাউথ আফ্রিকাতে থাকে, ওখানে লাল শাক পাওয়া যায় না, তো এভাবে বিটরুট খায় আপু লেখছে।
এই বানাবো নি, বিটরুটের সাথে রসুনটা চাই। আল্লাহ রহমতে আমার বেশিরভাগ বোতলই ধোয়া শেষ, এখন এই যে গুছাই গুছাই রাখতেছি।
মশলা পোলাওতে যেগুলো দেই সেগুলো এই সাইডে রাখলাম, আর রান্নারগুলো এই সাইডে। কিন্তু পিছনে না, মানে রান্নাঘরে এত বোতল দেখা যায়, কিন্তু পিছনে আমি বুদ্ধি পাচ্ছি না পিছনে কি রাখবো। পিছনে রাখলেও বারে বারে দেখেন টুল নিয়ে আমার হলো উঠতে হয়, এই হলো অসুবিধা। একটু যে দূরে রাখলাম, দূরে রাখলে দেখতে ভাল লাগতেছে, ধরেন আপনাদেরও চোখে পড়বে না, আমারও চোখে পড়বে না, কিন্তু অসুবিধাই একটাই, রান্নার সময় বারে বারে টুলে ওঠা যায়, এই জন্য একদম সামনে সাজায় রাখা ছাড়া উপায় নেই। আজকে সব কাজ দেরি, এই জন্য প্রথমে ভাত বসাই দিছি, আর এখন এই যে ডাল বাগার দিব। রান্না কি করবো এখন পর্যন্ত আমি চিন্তাই করি নাই। নতুন আলু দিয়ে সব কিছু মজা, মাছ মজা, মাংস মজা, ভর্তা মজা, ভাজি মজা, এটা অন্যরকম শীতের ছোঁয়া আছে এই আলুটাতে। আজকে আমি নোংরা কাজ বেশি করতেছি তো এই জন্য বেশিরভাগ ক্যামেরা ধরি নাই, কারণ আমার অবস্থা দেখেন এখন এই যে বোতল টোতল ধোয়া বাকি আছে, এগুলো এই যে ধুইছি, এগুলো এখনো গুছাইতে পারি নাই, হচ্ছে মানে। তারপর আলহামদুলিল্লাহ বেশিরভাগই শেষ, মানে করতেছি, রান্না করতেছি এই ফাঁকে। ডাল ভাত হয়ে গেছে, এখন আলু দিয়ে ডিম করবো না আলু ভাতটা করবো, টেনশনে আছি। এদিকে কালকে একটু লাউ আর মাংসের তরকারি ছিল, সেই লাউ আর মাংসের তরকারিটা গরম দিছি, মাংস টাংস কম আছে এর মধ্যে, দুই এক টুকরা আছে। কিচকিচা বালি খালি আলুতে। চারটা ডিম ভুনা করি, অনেকদিন ডিম টিম ভুনা খাওয়া হয়নি, খালি সিদ্ধ পোচ ভাজি। ডিম চারটা আগে একটু ভেজে নেওয়ার দরকার ছিল হলুদ আর লবণ দিয়ে, এখন সেটা তো করি নাই, এইখানেই কাজটা করতেছি। একবার আমি অনেক গ্রামে মানে বেড়াইতে গেছিলাম, ওখানে ডিম ভুনা করছিল, একটু কাঁচামরিচ বেশি দেয় আর পেঁয়াজ দেয়, দারচিনি এলাচ আদা বাটা রসুন বাটা কোনো রকম বাটা দিবেন না, জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া মরিচের গুঁড়া লবণ। এত মজা লাগে, আসলে পেটে ছিল খিদা, এই জন্য আজকে আমি আদা রসুন বাটাও দিলাম না, যে দেখি ওইভাবে রান্না করি কেমন লাগে। ডিম ভুনার সাথে দুইটা আলু কেটে দিয়ে দিই।
ভর্তার আলু সিদ্ধ হয়ে গেছে, ভালো লাগবে এইভাবে দিলে। বিসমিল্লাহ। গ্রামের রান্না না একটু মজা লাগে, অন্যরকম লাগে। দেখা যাচ্ছে বসায় আপনার মেহমান দেখলে বসায় রান্না করে, ওরা তো আগে থেকে রান্না করে না। মানে সব গ্রামের কথা বলতেছি না, কিছু কিছু গ্রাম আছে ওই খাবারগুলোর যে স্বাদ লাগে না চুলার পাড়ে বসে খাইতে, এটা হলো সেই রকম একটা ডিম ভুনা। রংপুরের মানুষ রংপুরের আলুর প্রতি মহব্বত তো থাকবেই। সব তরকারিতে আগে আলু ভালোবাসতাম খাইতে। আলু এমন একটা সবজি, মানে এ সব সাথে সবার সাথে মিশতে পারে। কিছু মানুষ আছে না যেমন সবার সাথে মিশতে পারে, আমার সাথে মিল আছে, আমিও সবার সাথে মিশতে পারি আল্লাহর রহমতে। এই নতুন আলু ভর্তায় ধনিয়া পাতা অবশ্যই দেবেন। আপনারা চাইলে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ ভেজে ভর্তা করতে পারেন। আমি আর অত কিছু করলাম না, তাড়াতাড়ি কাজ শেষ করি, অল্পের মধ্যে স্বাদ করার চেষ্টা করি। এই যে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল, লবণ একবারে রেডি রাখলাম। এই ভর্তা সাইফানের পাপা করে করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হয়েছে পোয়েম কম্পিটিশন?
হ্যাঁ, পারছি,
পারছো? ভালো করে এক্সপ্রেশন দিছিলা?
দিছিলাম, বাট আমি হইনি।
হও নাই, that doesn't matter, but তুমি ট্রাই করছো তো?
বাট মানে যতটুকু আমার ক্ষমতা ছিল আমি কাজে লাগাইছি।
হ্যাঁ, এইটাই তো চাই।
But I don't feel any nothing.
You don't feel any nothing মানে
মানে আমি কোনো কিছু ফিল করি নাই।
কি ফিল কি করতে চাইছিলা?
Like you can say like any, আমার কোনো ওই স্পেলিং বিয়ের মতো ইয়া নেই, অত কষ্ট নেই যে আমি পারিনি।
ও মানে দুঃখ পাও নাই? কেন দুঃখ পাও নাই?
Because আমি, হ্যাঁ, আমি এটাই জানতাম যে আমি পারবো না, because আমার পোয়েমও ছোট, প্লাস আমি তো মানে ছোট পোয়েম হইলে আমি একটু তাড়াতাড়ি বলে ফেলি,
তোমার এক্সপেকটেশনই ছিল যে আমি পারবা না নাকি? ও ও তুমি তাড়াতাড়ি বলছো না?
মানে তাড়াতাড়ি ওখানে মানে কিছু লাইন আবার আসতে, কিছু লাইন আবার একটু ফাস্ট।
আমি তোমাকে যাওয়ার সময় এই জন্যই বলছিলাম যে স্লোলি বলবা। যাই হোক, নো প্রবলেম। কোনো পরীক্ষা তো নাই আজকে, হয় নাই MCW কোনো?
No no,
তাহলে চিল মোড,
chill mode, পুরা চিল মোড।
পড়ার চাপও নাই।
না,
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আনছো আবার?
আপেল, আঙ্গুর।
বাসায় তো একটু ওই যে পেঁপে টেপে কি দিয়েছে। আজকে তার বন্ধুর জন্মদিন, সে চকলেটটা বাসায় নিয়ে এসে একা একাই খাচ্ছে, একটু আম্মুর কথা মনে নাই, টিফিন বক্সে নিয়ে আসছে। কোন বন্ধু আজকে জন্মদিন?
Dark chocolate. Shirt.
কি সার্থক?
Hot.
ওরে
এই বছরের প্রথম নতুন আলুর ভর্তা করব। বিসমিল্লাহ। আলু ভর্তা যতবারই আমাকে আপনার আপা করতে দেয়, শুধু আলু ভর্তার ক্ষেত্রে আমার একটা জিনিস মাথায় আসে, সেটা হচ্ছে মেসের কথা। মেসে কিন্তু যদি বুয়া না আসে, ডিম ভাজা আর আলু ভর্তা হচ্ছে আমাদের জন্য,
জাতীয় খাবার,
কি বলবো এটাকে, এসকেপ করার বা সারভাইভ করার বুদ্ধি।
সেই ভর্তা বানাচ্ছে।
তো সেই কথা মনে পড়ে গেল। তো মেসে না আমি কোনোদিন আলু ভর্তা করতাম না। আমাদের মেসে আলু ভর্তা স্পেশালিস্ট কিছু মানুষজন ছিল, তার মধ্যে একটা ছেলে মারা গেছে, খারাপ লাগে ওনার জন্য,
কে সেটা?
জুবায়ের।
ও আলু।
ওর আলু ভর্তা আমার খুব ভালো লাগতো, খুব সুন্দর, মানে ওর আলু ভর্তা অন্য লেভেলের মাখাইতো, আর সম্রাটও করতো খুব সুন্দর।
আর সম্রাট ভাই করতো না? আজকের আলু ভর্তার চেহারা দেখলে
পাগলা, বিসমিল্লাহ।
যে কেউ লোভ লাগবে।
আর কিছু খাওয়া লাগবে না আজকে। ডাল করছো না? আলু ভর্তার ডাল খাও।
আর এই যে
ওরে,
ডিম ভুনা,
এই তো পুরো আমার মেসের কথা মনে পড়ে গেল, ব্যাচেলার লাইফে।
Mass.
হ্যাঁ, আমি যখন ব্যাচেলার ছিলাম এইটাই ডিম আর
Bachelor? What is the meaning of bachelor?
হ্যাঁ
মানে যখন আমি স্টুডেন্ট ছিলাম বিয়ের আগে,
তখন একটা বাসায় আলাদা করে মানে তিন চারজন ছেলেরা থাকতো, সেই জায়গায় পড়ালেখার জন্য দিয়ে দিছিল।
তিন চারজন ছেলেরা থাকে,
কি দাদি?
হ্যাঁ,
ও, আমার কষ্ট কমতে লাগে।
কার কষ্ট কম?
দাদিরা তো থাকতো ঈশ্বরদীতে, আমি থাকতাম ঢাকায় না,
দাদির ঢাকায়।
ও, তখন তোমরা ঢাকায় আসছো।
হ্যাঁ,
আমি থাকতাম আলাদা বাসা নিয়ে।
ডিম দেবো একটু ডিম। হ্যাঁ, আলু ভর্তার চেহারাই আজকে সবকিছু বলে দিচ্ছে।
খাও আর দোয়া করো, বললাম তো।
আর এইটা আজকে হলো গ্রামের মতন করে ডিম বানাইছি। ওরে আল্লাহ, নতুন আলুর পুরাই স্বাদ, এত সুন্দর হয়েছে।
ডিম ভুনাটা কি করছো তুমি?
ডিম ভুনায় কোনো বাটা মশলা নেই,
মারাত্মক।
যে একবার গ্রামে বেড়াইতে গেছিলাম, এরকমভাবে বসায় থেকে রান্না করে খাওয়াইছে, ওই ডিম ভুনাটা ভুলতে পারি না। চেষ্টা করছেন হয়েছে নাকি জানি না।
বসাই থুয়ে যে ইয়া খাওয়াইলো, জাদু ইয়া কোন খালা ডিম লাই গেলাম যে
আসিয়া খালা,
আসিয়া খালা বানাইছিল, ঝাল।
এই তো ঝাল একটু কমে দিছে,
হ্যাঁ,
যেমন স্বাদ তেমন। আমার ওরা আসিয়া খালা আরও তেল দিছিল, আমি তেল কম দিছিলাম, আমাদের দেখে আসিয়া খালা সেই তেল দিছিল। আজকে সারাদিন এই যে এলোমেলো কাজকর্মগুলো করছি, আমার এখন ঠান্ডা ঠান্ডা লাগতেছে। পানির কাজ, কালকে রাত 1টা পর্যন্ত আমি রান্নাঘরে অনেক থালা বাসন মাজছি, এখন আল্লাহর রহমতে শেষ করছি, গুছাইলেই হয়ে যাবে।
আলু ভর্তা বেশি করে খাও।
আলু ভর্তাটা যে কি লাগতেছে, খালি যত প্রশংসা করব তত কম। যত পর্দা ধুইছে এই গত 2 দিন, এখন সবগুলো ভাঁজ করতেছে, ভাঁজ করে আস্তে আস্তে করে গুছাই, সারা বাড়ি এলোমেলো লাগতেছে। এই হলো অবস্থা আমার। কাপড় চোপড় পর্দা বারান্দা থেকে কালকেরগুলো তুলবো, আর দুই ঘরে ধুইলেই আল্লাহর রহমতে সব পর্দা ধোয়া শেষ হয়ে যাবে। এই কয়দিন আমি একদম সমস্ত বাড়ি ডিপ ক্লিন বলা চলে এরকমভাবে পরিষ্কার করতেছি। হঠাৎ করে আমি রেডি, আপনারা দেখে একটু অবাক হচ্ছেন। গত এক মাস হবে আমার একটা দাঁতের একটা সাইড হঠাৎ করে ভেঙে যায়, খুবই মনটা খারাপ ছিল। পরে সাইফানের পাপাকে ডাক্তার দেখাইতে নিয়ে যায়, আমি ওই ডাক্তারকে দেখাইছিলাম দাঁতের, উনি আমাকে আরসিটি করতে বলছে, মানে রুট ক্যানেল করতে বলছে। ঢাকায় একটু খরচ বেশি, আর আমি না একটু ভয়ও পাই, অন্য ডাক্তারের চিকিৎসা কখনো করি নাই ঢাকায়। এখন আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে যাচ্ছি, ভিতরে ভয় ভয় অনুভূতি। আর দাঁতটা যদি আমি দেরি করি, আমি বুঝতে পারছি এটা আমার আর তখন এই জায়গায় দাঁতটাই থাকবে না। এই হলো অবস্থা। আর দাঁত নিয়ে আমার জীবনে এত ভোগান্তি, দাঁতের চিকিৎসা আমি মানে শুনলেই আমার আর ভাল লাগে না কিছু। বিকাল থেকে আমার এই ডাক্তারখানা যাবো এটা কল্পনা করতে করতে আমার এমন মাথা ব্যথা। এ দেখেন আপনাদেরকে দেখাইলাম না, আমি কাপড় গোছাচ্ছিলাম, এই যে মোটামুটিভাবে এগুলো গুছাইছি, এগুলো আর আমার এমন মাথা ব্যথা মানে চিন্তা করতেছি। আর আরসিটি হওয়ার পর একটু কিটকিট কিটকিট ব্যথা করে দাঁত, ওই আর বারে বারে ডাক্তারখানা যাওয়া, ক্যাপ লাগানো পর্যন্ত অপেক্ষা করা, একদম আমার কাছে কষ্ট কষ্ট লাগে খুব। আমার অনেক কয়টা দাঁত অলরেডি ব্রিজ করা আছে, তারপরে আরসিটি করা মিনিমাম এখন 3টা 4টা 5টা দাঁত আছে। এই হলো অবস্থা আমার। আল্লাহর কাছে খালি দোয়া করতেছি যেন আমার সব কিছু ভালোভাবে হয়ে যায়।
সকাল 8টার দিকে তো সব গার্মেন্টসের।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ির রাস্তা কাটছে, এই জন্য আমাদের এত ঘুরতে হচ্ছে। তোমরা স্কুলে যাওয়ার সময় সব এমন ঘুরে যাও?
উপায় নাই তো আর। দুই ইঞ্জেকশন দিয়ে অবশ করা হচ্ছে,
অবশ হচ্ছে, ঝিনঝিন করতেছে।
মানে আরসিটি করা হবে। যে কাজ আমি রংপুরে করছিলাম সেটাই ঢাকাতে হবে, এবং অ্যাডভান্সড টেকনোলজি, অ্যাডভান্সড সব কিছু।
কালকে হওয়ার কথা।
আল্লাহ ভরসা।
অ্যাডভান্স হলেও কাজ তো একই, ওইভাবে সুই দিয়ে দিয়েই তো মারা যায়।
কাজ তো একই, কিন্তু কাজ অ্যাডভান্স।
তবে একটা কি শিকড় একটাই দাঁতের।
হ্যাঁ,
5 নাম্বার
তোমার মতামত কেমন লাগলো?
ইঞ্জেকশনটা খাইতে ভয় লাগে দিতে।
It was like nothing.
তোমার সাথে হয় নাই, তুমি টের পাবা কিভাবে? দাঁত ভালো করে মাজিও।
150 টাকা।
ভালোই তো, দাম তো ভালোই।
আপনার আপা জুতা দেখতেছে, আমার এত ভালো লাগছে, এটা মানাইছে খুব।
এই এটা না একটু ঢিলা।
আমি আর সাইফান জবরদস্ত মুড়ি খাচ্ছি, খাস ভেরি টেস্টি। আমরা এখানে বসতে বসতে ভালো খাওয়া খাইলাম, আমি আর সাইফান 2 প্লেট মুড়ি খাই নিছি, 2 প্যাকেট। খিদাও লাগছিল। এখন বাজে 8:30। এই টাইমে অলরেডি আমাদের ডিনার খাওয়া শেষ। তো যেহেতু ডিনার খাই নাই সেই কারণে খিদাটা লাগে এই টাইমে বেশি।
তারও আগে, তারও আগে খাই তো আমরা।
আপনার আপা অলরেডি কি, this is very nice, super.
এটা বাদ দিছি।
হ্যাঁ, এটা খুবই পছন্দ হয়েছে, এটা খাওয়াই নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার আছেই,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা আরাম খুব পাইলাম।
আমার সব থেকে যে পুরাতন ফোন OnePlus 7 না 7 Pro, এই মডেলটা, এটা আমি কোনোদিনও খুলি নাই, আজকে প্রথম খুলে কাজ করাচ্ছি। আমার এই ফোনের নাম্বার 1 চার্জ থাকে না, নাম্বার 2 এই ফোনের সিম কার্ডে পায় পায় না, এই প্রবলেমটা হয়। ক্যামেরারও প্রবলেম, বাট ক্যামেরা আমি এটা ইউজ করি না, বাট মেইন ইস্যু হচ্ছে এটা চার্জ থাকে না। তো আমি যদি কোথাও যাই রিলায়েবল থাকে না, খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। এখন পুরো ফোনটা খুলে চেঞ্জ করা হচ্ছে। আর সাইফান the maker, ওর খুব আগ্রহ তো এইসবে। কি অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে
মানে কি জানো, Plus clear.
জুম। এই হলো ভাঙা কেসের অবস্থা, আর এই হলো ঠিক করার পরে অবস্থা। তবে OnePlus ফোনের একটা ইস্যু, অনেকের গ্রিন লাইন আসে ডিসপ্লেতে, আলহামদুলিল্লাহ আমার আসে নাই।
এত খারাপ অবস্থা,
এই সেম ফোন মাহিমের ছিল, মাহিমের ডিসপ্লেতে গ্রিন লাইন হয়ে বেচারা বিক্রি করে দিছে ফোন।
মাইম বিক্রি করে
হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ হয় নাই, যেন না হয়।
হবে না? না, আল্লাহ ভরসা।
রাত বাজে 9:45, আমরা এখন আসলাম ডাক্তারখানা থেকে। ওই যে সাইফানের বাবা মোবাইল ঠিক করছে, আমি কথা বলতে পারছি না, এদিক ভার ভার লাগতেছে, আমার এখনো অবশ কাটে নাই।
কি ঘু বেরোচ্ছে হাত দিয়ে দেখো,
এলে এলে এত ভাল লাগতেছে। কিন্তু সব থেকে আমার যে জিনিসটা ভাল লাগছে, ঢাকার এই ডক্টরটা একজনের কাজ করার সময় এত ধৈর্য, আমি অন্য কোনো দাঁতের ডাক্তার এত গেছি, এত ধৈর্যশীল মানুষকে আমি দেখি নাই, যেটা সত্যি কথা।
সব কথা শুনে।
আর উনার এত সুন্দর আপনার সাথে গল্প করে, মানে একটা মানে ডাক্তার হিসেবে হওয়া উচিত এমন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমি যেন আমার বেশি দিন লাগবে না, মাত্র 2 দিন লাগবে এই আরসিটি করতে। আর এই দাঁতটা সম্ভবত 16-17 তারিখে ক্যাপ বসানো হবে, কারণ ডাক্তার মাঝে 7 দিন বিদেশ চলে যাবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এদিকটা মানে মনে হচ্ছে অনেক ফুলে গেছে, কিন্তু ফুলে নাই, ভার লাগতেছে। অবস্থা কখন কাটবে? ঔষধ নিয়ে আসছি, এক্ষুনি ঔষধ খাবো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সাইফান বিদায় দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করুন।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.